সাহাবীরা আল্লাহ রাস্তায় যাইতেন। হযরত উম্মে আম্মার রাদিয়াল্লাহু আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক গজওয়াতে শরীক থাকতেন। তো আমাদেরও আল্লাহর ফজলে বরঞ্চ আমি মনে করি গতবারের যে এই বছরে যে মাস্তুরাতে জামাত বাইর হয়েছে অন্যান্য তুলনায় বেশ ভালো হয়েছে মাশাআল্লাহ। জি কি 150? 150 না, 90 জামাত গেছে বিদেশে, আর ইন্ডিয়া পাকিস্তান 22টা হজ উমরা নিয়ে। ও ওইটাই 150 বলতেছে। ইন্ডিয়া পাকিস্তান হজ মেহনত উমরার মেহনত মিলায় 55, আর 90টা হলো 2 মাস, 100। তো এরকম ভাই দোস্ত মাস্তুরাতের জামাতেও এটারও ফিকির করতে হবে, এবং পুরুষের জামাতে আমরা ফিকির করতেছি, আমাদের মা বললো যেন তাদের ভিতরেও জজবা পয়দা হয়। যেমন উম্মে হারাম রাদিয়াল্লাহু আনহা, উনি কোথায় কোথায় মদিনা আর কোথায় সাইপ্রাস দ্বীপ, ওখানে ওনার কবর। যখন শুনছেন যে এক জামাত হুজুর স্বপ্নে বলতেছেন যে আমি দেখলাম আমার উম্মতের কিছু সংখ্যক লোক পানির জাহাজে বাদশার মতন বসে যাইতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করেন আমি তাদের সাথে হই। তো হুজুর দোয়া করছে, তো ওনার কবর হয়েছে সাইপ্রাস। তো আমাদের মা বলল, আর বিদেশের জামাতের তাকাজা মাস্তুরাতের বহুত বেশি, বহুত বেশি। আমাদের এক জামাত গেল ভেনিজুয়েলা, সাউথ আফ্রিকা, ওখানে তারা বাজারে কাজ করতেছে, আর ওখানে বাজারে বেশিরভাগ যারা বিক্রি করে ওরা হলো মেয়েরা, দোকানপাট মেয়েরা সামলায়। তো ওরা জামাতকে ঘিরে নিছে মেয়েরা, বলে তোমরা কারা? বলে আমরা তাবলিগ জামাত। কেন আসছো? বলে আমরা নিজের দিন শিখে অন্যদেরকে দিন শিখাই। তো বলে আমাদেরকে দিন শিখাও। তো বলছে না আমরা তো তোমাদেরকে দিন শিখাইতে পারবো না। বলে কারা শিখাবে? বলে মেয়েরা শিখাবে তোমাদের। বলে তোমাদের মেয়েদেরকে নিয়ে আসো।
আজ পর্যন্ত ভেনেজুয়েলা জামাত পাঠাইতে পারিনি। এই ঘটনা হয়েছে প্রায় 15-20 বছর আগে, 15 বছর তো। তো পুরুষদেরও জজবা হবে সারা দুনিয়াতে জামাত পাঠানো, আর মা বোনদেরও জজবা হবে আমরা জামাতে যাব সারা দুনিয়া, সারা। এবং পুরান মা বোনরা নতুনদেরকে তৈরিও করবে। যখন 3 দিনে বের হয়, যখন 15 দিনে বের হয়, যখন চিল্লায় বের হয়, তো মা বোনরা এক অপরকে তৈরি করবে বিদেশের জন্য। আর তারা নিজের খরচে যায়, এটাও তাদের ভিতরে আসা দরকার যে নিজের জান নিজের মাল। হ্যাঁ, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তো প্রথম ব্যক্তি যিনি সব মাল দিয়ে দিলেন দাওয়াতের কাজের জন্য, দিনের কাজের জন্য। ইনশাআল্লাহ তাআলা গতবার আমাদের সব মিলাই 150 জামাত বাইরেছে, এবার 300 জামাত তৈরি করেন। পুরুষ ভাইদের জামাত বাইরেছে 180, ভাই এবার অন্তত 400-500 জামাত বের করা দরকার।